নমস্কার, রাজনৈতিক ও যুদ্ধের খবরের আপডেট পেতে WORLD NEWS BANGLA চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখুন। বাংলার রাজনৈতিক অঙ্গনে এবার বড় পদক্ষেপ নিতে চলেছে নির্বাচন কমিশন। মুখ্য নির্বাচনী আধিকারিক সিইও দপ্তরকে রাজ্যের স্বরাষ্ট্র দপ্তরের অধীনতা থেকে মুক্ত করে একটি স্বাধীন সংস্থা হিসেবে গড়ে তোলার বার্তা পাঠানো হয়েছে রাজ্যের মুখ্য সচিবকে। এই পদক্ষেপের মূল লক্ষ্য হল 2026 সালে বিধানসভা নির্বাচনের আগে সিইওর দপ্তরকে আর্থিক ও প্রশাসনিকভাবে রাজ্য সরকারের উপর নির্ভরশীল থেকে মুক্ত করা। যদি এই সুপারিশ কার্যকর হয়, তাহলে কর্মী নিয়োগ এবং অর্থ বরাদ্দের জন্যে সিইও দপ্তরকে আর রাজ্য সরকারের অনুমতির প্রয়োজন হবে না। এই সিদ্ধান্তকে প্রশাসনিকভাবে যুক্তিসঙ্গত মনে হলেও রাজনৈতিক মহলে এটি কেন্দ্রের বিরোধী দলগুলির উপর নিয়ন্ত্রণ প্রতিষ্ঠার চেষ্টা হিসেবে দেখা হচ্ছে। তবে নির্বাচন কমিশনের এই উদ্যোগ এমন এক সময় নেওয়া হলো যখন বিহারে ভোটার তালিকার বিশেষ নিবিড় সংশোধন নিয়ে কেন্দ্র এবং বিরোধী শাসিত রাজ্যগুলির মধ্যে তীব্র টানাপোড়েন চলছে। এই নিয়ে সম্প্রতি মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় 21শে জুলাই শহীদ দিবসের সমাবেশ থেকে কড়া ভাষায় ঘোষণা করেন, বাংলায় কোনোভাবেই এসআইআর বাস্তবায়ন করতে দেব না, প্রয়োজনে নির্বাচন কমিশন ঘেরাও করা হবে। তৃণমূল কংগ্রেস এর আগে থেকেই নির্বাচন কমিশনের এই পদক্ষেপের বিরুদ্ধে সরব হয়েছে। তাদের দাবি, কেন্দ্র ভোটার তালিকা সংশোধনের নামে সংখ্যালঘু, দলিত এবং বিরোধী সমর্থক ভোটারদের নাম কেটে দেওয়ার ষড়যন্ত্র করছে। বিহারেও এসআইআর কার্যক্রম নিয়ে ভারত নির্বাচন কমিশন এবং বিরোধী দলগুলোর মধ্যে প্রবল সংঘাত চলছে। যদিও কমিশনের তরফে সুপ্রিম কোর্টে জানানো হয়েছে যে এসআইআর এর ফলে কেউ যদি ভোটার তালিকায় নাম পেতে অযোগ্য হন, তবুও তার নাগরিকত্ব বাতিল করা হবে না। তা সত্ত্বেও তৃণমূল কংগ্রেস এবং আরজেডি সহ একাধিক বিরোধী দল দাবি করছে যে এই প্রক্রিয়া প্রকৃতপক্ষে প্রান্তিক সম্প্রদায় ও সংখ্যালঘু ভোটারদের বাদ দেওয়ার একটি কৌশল মাত্র। অন্যদিকে কেন্দ্র জানিয়েছে যে এসআইআর একটি নিয়মিত এবং সাংবিধানিক প্রক্রিয়া, যা নির্বাচন কমিশনের নির্দেশিকা মেনেই পরিচালিত হয়। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, শেয়ার করুন এবং সাবস্ক্রাইব করুন WORLD NEWS BANGLAকে। নমস্কার।